Hello viewers, welcome back to my Facebook page and my YouTube channel Bifran Shakil. তো বর্তমানে আমি উপস্থিত আছি এখানে কাটলিছড়া বাস স্ট্যান্ড। আপনারা এখানে নিশ্চয় দেখতে পাইতরা RR Medicare, এই ফার্মেসির সামনে আমি উপস্থিত আছি। এই ফার্মেসিতে আপনারা বিভিন্ন ধরনের স্পেশালিস্ট ডাক্তার পাইবা। আপনারা প্রায় সময় অসুবিধা হয় যে আপনারা শিলচর গিয়া ডাক্তার দেখাইতা, বিশেষ করে আওয়া যাওয়ার অসুবিধা হয় বা ডাক্তার পাওয়া যায় না গিয়া, বা টোকেন লইতেও সমস্যা হয়। এখানেও আপনারা এই সুবিধাটা এখন হাইলাকান্দি কাটলিছড়া বাস স্ট্যান্ড, তো এখানেও আপনারা পাইবা RR Medicareর মাঝে। তো এই ফার্মেসিটার আমি অ্যাড্রেস দিয়ে দিই, আপনারা যদি মাটিজুরি পয়েন্ট থেকে আইতে চান তাহলে এখান থেকে আওয়ার পরে আপনারা এখানেও দেখেন সামনে একটা শনি মন্দির আছে, তারপরে ছাড়িয়া এখানে ট্রান্সফরমারের একটা আছে। এই যে ট্রান্সফরমার দেখতে পাইতরা, এটা অ্যাড্রেস আপনারা এই ট্রান্সফরমার ঠিক লাগাইয়া এখানে দেখেন এই অ্যাড্রেসটা। তো আর যদি কাটলিছড়া বাস স্ট্যান্ড থেকে আইন, বাস স্ট্যান্ড যেখানে স্ট্যান্ড আছে এখান থেকে বেশ হলে 100 মিটার হইব, 100 মিটার জায়গা সামনে আইয়া ওইখানে পাইলেবা। এখানে আপনি কাটিয়া বাবা অটোমোবাইলস আছে ঠিক অপোজিট সাইডে এই ফার্মেসিটার, মানে ঠিক অপোজিট সাইডে এই ফার্মেসিটা। তাই এই ফার্মেসির মাঝে আপনারা স্পেশাল ডাক্তার পাইবা, মেডিসিনের স্পেশাল ডাক্তার পাইবা, রেগুলার আপনারা দেখাইতে পারবা। তো আমি দেখাই আপনারা কই। তো মেডিসিনের ডাক্তার আপনারা রেগুলার পাইবা ডক্টর আব্দুল আজিজ স্যার, মানে রেগুলার পাইবা। আবার গাইনোকোলজিস্টও পাইবা, স্ত্রীরোগ বিশেষজ্ঞ বা প্রসূতি বিশেষজ্ঞ ডাক্তার আপনারা এখানে অ্যাভেলেবল পাইবা। তো তারপরে স্ত্রীরোগ বিশেষজ্ঞ পাইবা ডক্টর এফ মোহাম্মদ নোমান, এখানে লেখা আছে, আপনারা এখানে দেখাইন যে ডক্টর এফ মোহাম্মদ নোমান স্যার রেগুলার এখানে দেখবা। তারপরে পাইবা আপনারা ইউরোলজি, কিডনি স্পেশালিস্ট। তো কিডনির লাগিয়ে যারা যারা অসুবিধা আছে তারাও এখানে দেখাইতে পারবা। আর সার্জারির লাগিয়ে স্পেশালিস্ট ডাক্তার আছেন আপনারা এখানে সৌরদীপ সরকার, আপনারা এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বার আপনারা যোগাযোগ করবা। যোগাযোগ করার পরে যে বিস্তারিত সবকিছু ডিটেলস পাইবা। আর এখন আমি ভিতরে যাই, যাওয়ার পরে তার কাছ থেকে জানবো মানে ডাক্তার কোনদিন কোনদিন আইন না আইন, বা মেডিসিন গুলা খানো পাওয়া যাইব ডাক্তার দেখাইলে, বা তার এখানে সব পাওয়া যাইব, সবকিছু জানবো। চলেন ভিতরে যাই। আচ্ছা, আপনার ফার্মেসির নাম তো RR Medicare।
RR Medicare.
তো আচ্ছা, এখানের মাঝে স্পেশাল ডাক্তার কারা কারা আইন বা কোন জায়গার থেকে আইন আপনারা সব ডিটেলস দিয়া দেন। আমরা পেশেন্ট যারা যারা দেখাইতে চাইবা তারা সুবিধা কিরকম হইব বা কোনদিন কোনদিন দেখতে পাইবা ওটার ডিটেলস দিয়া দিন।
আমরা MBBS medicine specialist এখন আছেন ডক্টর আব্দুল আজিজ। ডক্টর আব্দুল আজিজ স্যার বৃহস্পতিবার আর শুক্রবার ছাড়া বাকি সব দিন দেখবা, সোম মঙ্গল বুধ, হ্যাঁ বাকি সব দিন দেখবা। আর 2 নম্বরে থাকলো গিয়ে আমরা কিডনি স্পেশালিস্ট এখন ডাক্তার আছেন, বহুত ভালো ডাক্তার, শিলচর থেকে আইন, প্রতি বুধবার 10টার থেকে সকাল 10টার থেকে দেখুন পিনাকি রয়।
যে কিডনির প্রবলেম আজকাল মানুষের সব মানুষের, মানে ম্যাক্সিমাম মানুষের কিডনির প্রবলেম থাকে। এজান শোনা যায় কিডনির প্রবলেম, কিডনির বালা ডাক্তার পাইতরা না, শিলচর যাইতে লাগে, গিয়া টোকেন পাইতরা না, এই সমস্যা সেই সমস্যা। এর লাগে আমরা চিন্তা করিয়া ডক্টর পিনাকি রয় স্যারের লগে আমরা মাতিছি, মাতার পরে তাই রাজি হয়েছেন, কইছেন ঠিক আছে হইব, প্রতি বুধবার সকাল 10টা থেকে আইবা। এরপরে আমরা গাইনোকোলজিস্টর বালা ডাক্তার পাওয়া যায় না, শিলচর দৌড়ানি লাগে, ইমার্জেন্সি কোনো সময় লইয়া এখন কিতা করতা শিলচর দৌড়ানি লইয়া। এর লাগিয়া FMD Numan sir যে আছে, FMD Numan স্যারের লগে আমরা কথা কইছি। তো নুমান স্যারে ডেট দিছুন না, অবশ্য দিলেই বা কোনো অসুবিধা নাই, নুমান স্যারে কইছেন আইবা, তো পেশেন্ট থাকলে তাই অবশ্যই আইবা, কোনো অসুবিধা নাই। এরপরে আমরা সার্জারির লাগে ডক্টর সৌরদীপ সরকার স্যার আইবা, প্রতি রবিবার দুপুর 1টা থেকে আইবা।
এরা সব শিলচর আর
এরা সব শিলচরের, শুধু আজিজ স্যার, আমরা হাইলাকান্দির আজিজ স্যার, তানে রেগুলার বেসিস স্যার আইবা 9:30 থেকে 10টা পর্যন্ত তাই থাকবা, আর বিকাল 3টা থেকে তাই থাকবা।
আজি Medicine specialist.
Medicine specialist
আচ্ছা আচ্ছা, সব সময় আইলে পাইবা
সবসময় বলতে বিকাল 3টা থেকে আইলে পাইবা, শুক্রবার আর বৃহস্পতিবার ছাড়া, রবিবারে থাকবা তাই, রবিবারে স্যার থাকবা।
মোটামুটি রেগুলার, আর রবিবার অ্যাভেলেবল পাইবা। আচ্ছা
আর অর্থোপেডিক্সের স্যার তারার লগে মাথা চলে, আপনারা ফোন করবা, ফোন করলে আমরা কইয়া দিমু কোন সময় কোন স্যার আইতরা, কোন সময় সে আইতরা না আইতরা। আপনি নাম্বার আছে এখানে দেওয়া, আপনারা দুইটা নাম্বার আছে, যে কোনো কারণে যোগাযোগ করো, যে কোনো নাম্বারও আমরা যোগাযোগ করবা, যোগাযোগ করলে আমরা দেখাই দিবা।
আচ্ছা, তখন তো আপনারা হয়তো বুঝতে পারছেন যে ডাক্তারের টাইম টেবল বা
আর মেডিসিনের ডিসকাউন্টগুলো পাইবা, বিভিন্ন মেডিসিনের যেরকম ডিসকাউন্ট দেওয়া হয় আমরা ওরকম দেওয়ার চেষ্টা করবো সাধ্য মতো।
আচ্ছা, এখানে মেডিসিন সব অ্যাভেলেবল পাওয়া যাইব নি?
ইনশাল্লাহ মেডিসিন সব অ্যাভেলেবল পাওয়া যাইব,
আচ্ছা, মেডিসিনও ডিসকাউন্ট দিয়া দিবা মোটামুটি আপনি কত পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়া দিবা?
ডিসকাউন্টও রইব, কোনো অসুবিধা নাই। এটা পার্সোনাল কিছু আছে, ডিসকাউন্ট মানে দেওয়া যাইব, কোনো অসুবিধা নাই।
মোটামুটি ডিসকাউন্ট দিয়া দিবা।
এরকম পাওয়া হয় না ডিসকাউন্ট, কত পার্সেন্ট দেওয়া হইব না দেওয়া হইব এরকম পাওয়া হয় না।
আচ্ছা, তো আপনারা এই যে নাম্বার যে দুইটা দিছেন, এই নাম্বারও যোগাযোগ করলে মানে তারা মানে বুকিং করতে পারবা ডাক্তার।
যোগাযোগ করলে 24x7 পাইবা, বুকিং করতে পারবা।
তো ভিডিওটা অবশ্যই আপনারা তাড়াতাড়ি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।